আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু একটা মজার রেসিপি রান্না করা হবে, সেটা হলো গরুর তেহারি। তো গরুর তেহারি কে না পছন্দ করে? বিরিয়ানি, তেহারি তো সবাই আমার মনে হয় পছন্দ করে। তো গরুর তেহারিটা আমি একদম খুব সহজ উপকরণে আমি রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। তো গরুর মাংসটাকে আমরা তেহারির আকারে কেটে টক দই দিয়ে রেখেছিলাম। তারপরে দেখিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপরে দেখিয়ে নিচ্ছি টক দই, তারপরে দেখিয়ে নিচ্ছি আমাদের এখানে আমরা প্যাকেট মশলা দিয়ে আজকে ঝটপট শর্টকাটে রান্না করব, সেইটা দেখিয়ে নিলাম। এখানে আছে আদা রসুন বাটা, জিরা বাটা, তো এটা আছে এখানে। আজকে প্যাকেট মশলা দিয়ে শর্টকাটভাবে বিরিয়ানি রান্না করব। আর এখানে আছে কাঁচামরিচ, কিশমিশ, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম আর মরিচের গুঁড়া। কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ আর কাঁচা মরিচটা ওইটা কিন্তু আমরা ব্লেন্ডারে বাটবো। আর এখানে আছে গুঁড়া দুধ, এখানে আমরা প্রায় 1 কাপ পরিমাণের মতো গুঁড়া দুধ নিয়েছি। আর এখানে আছে কেওড়া জল। তো এই হচ্ছে আমাদের পুরো ফুল উপকরণ লাগবে, আমাদের যেটা যেটা লাগবে আমরা সব দেখিয়ে দিয়েছি। মাংসের উপর আমরা আবার একটু টক দই দিয়ে নিয়েছিলাম। তো এখন কড়াইতে আমরা তেল গরম করে দিব। তেল গরম করে দিয়ে প্রথমে আমরা পেঁয়াজটা ভেজে নিব। তারপর মধ্যে আমরা দেখাচ্ছিলাম সেই কাঁচামরিচ, কাজু বাদাম এবং কিশমিশ বাটাটাকে ব্লেন্ডারে আমরা বেটে নিয়েছি। আর তেল গরম করা হয়ে যাওয়ার পরে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম বেরেস্তার জন্য। তো সুন্দর করে এখন আমরা বেরেস্তাটা করে নিব হাতে সময় নিয়ে। তো বেরেস্তাটা একদম পারফেক্ট হওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চুলার পাশে দাঁড়িয়ে থেকে একটু ধৈর্য ধরে বেরেস্তাটা আমাদের করতে হবে নাড়িয়ে চাড়িয়ে। এবং বেরেস্তার মধ্যেই আমরা চিনি দিয়ে দিব একটু পরিমাণে, তাহলে বেরেস্তাটা অনেক মচমচে হবে এবং পারফেক্ট হবে, কালারটাও সুন্দর আসবে এবং মাংসের কালারটাও সুন্দর আসবে। যেহেতু এই তেলেই রান্না করব, তো সুন্দর করে আমরা পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নিব। একদম অনবরত নেড়ে চেড়ে আমাদের বেরেস্তাটা করে নিতে হবে। তো বেরেস্তাটা আমাদের করা হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। একদম সুন্দর পারফেক্ট কালার এসছে, বেরেস্তাটা খুবই সুন্দর দেখতে হয়েছে। এখন আমরা আলুগুলো ভেজে নিব। তো আলুগুলো আমরা কেটে নিয়েছিলাম এরকম মিডিয়াম সাইজের করে। তো আলুগুলো ভেজে নিব। আলুগুলো আমরা ব্রাউন কালার করেই ভেজে নিব। তো আলুর মধ্যে লবণ ঢোকার জন্য আলুর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব।
দিয়ে সুন্দর করে ভেজে নিব। তা আলু সময় নিয়ে আমরা ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। আমাদের আলু ভাজা হয়ে গেছে, একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে, একদম খুব ফ্লেভারফুল হবে আলুটা। আমরা যেহেতু ব্রাউন কালার করে ভেজেছি, এর মধ্যে আলুটার মধ্যে আমরা অল্প একটু টক দই মিশিয়ে নিব যাতে আলুটা একটু জুসি হয়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে, মানে আমাদের মাংসে দেওয়ার পরে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে যেন ড্রাই না হয়, টক দইটা দেওয়া একটু আলুটার মধ্যে জুসি মতো রেস্টুরেন্টের মতো হবে। এবার আমরা চলে যাব মাংসটা মেরিনেট করতে। তো মাংসটা মেরিনেট করার জন্য প্রথমে আমরা দিয়ে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আর একটু রসুন বাটা। আমাদের রসুন বাটাটা একটু কম হয়ে গেছিলো, যার কারণে এবার দিয়ে দিলাম আলু বোখারা। আলু বোখারাটা আমরা কাঁচা আলু বোখারা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমরা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা পরিমাণ মতো। তারপরে যে কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচামরিচ, কিশমিশ যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ 3 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, 3টে তেজপাতা দিয়ে দিলাম, কালো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম টমেটো সস কিছুটা। আমরা এখানে 3 প্যাকেট টমেটো সস ইউজ করেছি। আমাদের হাতের কাছে আমাদের টমেটো সস শেষ হয়ে গেছিলো, যার কারণে প্যাকেট টমেটো সসই ইউজ করেছি। তারপরে আমরা সুন্দর করে মাখিয়ে নিব, সুন্দর করে মাখিয়ে নিব একদম। মাখানোর পরেও কিন্তু টেস্ট ডিপেন্ড করে, তো সুন্দর করে মাখিয়ে নিব। এখানে 1 কেজির মতো মাংস আছে আর 1 কেজির মতো চাল আছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমরা দিয়ে দিব বিরিয়ানির যে প্যাকেট মশলাটা ছিল সে প্যাকেট মশলাটা। তো আমরা এই পরিমাণে প্যাকেট মশলাটা ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল, দিয়ে সুন্দর করে আমরা মাংসটাকে মাখিয়ে নিব।
মাখিয়ে নিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের মতো। তারপরে আমরা ঢেকে রাখার পরে আমরা তেল গরম করে, মানে আমাদের যে তেলটা ছিল এই আর কি, সেই তেলের মধ্যে আমাদের মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে সুন্দর করে কষাতে হবে। তো দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনাটা ছোট হয়ে গেছিলো, তারপরে বড় ঢাকনা নিয়ে আসলাম। বড় ঢাকনার পরে মাংসটা যখন পানি বের হলো মাংসটার থেকে, তখন ঢাকনাটা তুলে দিলাম। তুলে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। মাংসটা থেকেই কিন্তু পানি বের হয়েছে, আমরা কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করিনি এখনও অবধি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমাদের মাংসটার পানি অনেকটাই টেনে এসছে, তাই জন্য সুন্দর করে আমরা আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু নিজের গা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটার সাথেই রান্না হচ্ছে। এরপরে আমরা ফাইনাল পানি অ্যাড করব। তার মধ্যে আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভার ভালো হওয়ার জন্য। আমাদের পানিটা অনেকটাই টেনে এসছে। এখন আমরা একদম ফাইনাল আমাদের পানিটা দিয়ে দিব। তার আগে আমরা আলুটাও দিয়ে দিলাম কষানোর মধ্যেই, যাতে আলুটার মধ্যে লবণ টবণ খুব সুন্দর ঢুকে যায়, টক দই দিয়ে মাখানো যে আলুটা। তারপরে আমরা পানিটা অ্যাড করে দিব যাতে আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে পানিটা দিব। তো এখন আমরা গরম পানি অ্যাড করেছি, আমরা বেশ কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি। আমরা একদম ফাইনাল গরম পানি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এই পানিটা দিয়ে পুরো রান্নাটা হয়ে যাবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমাদের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার এসে দেখছি যে ঢাকনা খুলে যে কেমন কি হয়েছে, কতদূর কি পানি শুকিয়েছে। এখনও একদম পুরো পানি শুকাবে। এই পানিতেই পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে আমরা আবার ঢাকনা দিয়ে উঠিয়ে নিয়েছি। আমাদের ঝোলটা কিন্তু মানে পানিটা কিন্তু অনেকটাই টেনে এসছে এবং আমাদের আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের তেল বের হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে আমাদের মাংসটা নামিয়ে নিব আমরা।
আমাদের মাংসটা আমরা নামিয়ে নিয়েছি। এখন আমরা পোলাও প্রিপারেশনে চলে যাব। পাতিলটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমাদের ধুয়ে রাখা পোলাওর চালটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে অ্যারোমা বের হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব এবং যত সুন্দর করে ভাজা হবে পোলাওটা তত সুন্দর ঝরঝরা হবে এবং ফ্লেভারফুল হবে। তো সুন্দর করে আমরা পোলাওর চালটা ভেজে নিব এবং 4টা কাঁচামরিচ এবং আলু বোখারা দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে একটু পরে আমরা অ্যাড করব আদা রসুন বাটা। তো এখানে ফার্স্টে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে সুন্দর করে আমাদের চালটাকে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কালো গোলমরিচ, দুটো লবঙ্গ এবং এলাচ, কিছু কিশমিশ দিয়ে সুন্দর করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা গরম মশলা। সুন্দর করে আমরা চালটাকে ভেজে নিয়েছি। আমাদের হাতে সময় নিয়ে আমরা একটু ধৈর্য ধরে চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিব গরম পানি। তো কিছুটা পরিমাণে গরম পানি দিয়ে আবার আমরা গরম পানি অ্যাড করছিলাম। তো পরিমাণ মতো আমরা গরম পানি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমাদের এই ক্রিমটা তৈরি করা হয়েছে, আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। টক দই, গুঁড়া দুধ, তারপরে বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল আর লেবুর রস দিয়ে এটা অফ ক্যামেরায় দিয়ে করে নিয়েছিলাম। তো এই ক্রিমটা আমরা সুন্দর করে ভাতের মধ্যে দিয়ে দিলাম। ও ক্রিমের মধ্যে কিন্তু চিনিও ছিল, তো সেটা দিয়ে সুন্দর করে ভাতের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা মাংসটা ঢেলে নিলাম। মাংসটা ঢেলে দিয়ে সুন্দর করে ভাতের সাথে মিক্সড করে দিচ্ছি। আবারও আমি বলে দিচ্ছি, ক্রিমের মধ্যে ছিল গুঁড়া দুধ, টক দই, তারপরে বিরিয়ানির মশলা, কেওড়া জল, গোলাপ জল, লেবুর রস এবং চিনি।
এতে করে হয় কি, ফ্লেভার, যেহেতু এটা তেহারি, তো তেহারির মধ্যে আলাদা করে মানে লেয়ার লেয়ার করার কোনো প্রয়োজন নেই এবং আলাদা আলাদা করে কেওড়া জল, গোলাপ জল মিক্স করার প্রয়োজন নেই। বিরিয়ানির মশলা সেটা আমরা একসাথে করে দিয়ে একটা ক্রিমের মতো করে আমরা এর সাথে অ্যাড করেছি। এতে কিন্তু স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এর পর্যায়ে আমরা মাংসটা মিশিয়ে কিছুক্ষণ দমে দিয়ে মানে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। লাস্ট পর্যায়ে আমরা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। মানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার আগে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। আমাদের বিরিয়ানিটা একদম রান্না করা হয়ে গেছে। একটু পরে আমরা সার্ভ করে নিব। খুবই ইয়াম্মি হয়েছিল খেতে। তো এই যে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু এরকম মশলা, যেরকম গোটা মশলা গুঁড়ো করা, তারপরে এইসব ঝামেলা ছাড়াই খুব ঝটপট করে আপনারা এরকম তেহারি রান্না করে খেতে পারেন। স্বাদে কিন্তু অতুলনীয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন আমাদের এই ঝটপট শর্টকাট গরুর তেহারি। তো অবশ্যই ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।